দয়াল নবী সুন্নিদের ঈমান হলো সব জায়গার মধ্যে থাকতে পারে।
দয়াল নবী সুন্নিদের ঈমান হলো সব জায়গার মধ্যে থাকতে পারে।
সুবহানাল্লাহ বলি। ওই নবী যেই মদিনা শরীফের মধ্যে ছিল, ওই মদিনা শরীফের নাম হাদিস মুবারকার মধ্যে আছে, আইম্মায়ে কেরামগণ কিতাবের মধ্যে এনেছে।
সুবহানাল্লাহ বলি। ওই নবী যেই মদিনা শরীফের মধ্যে ছিল, ওই মদিনা শরীফের নাম হাদিস মুবারকের মধ্যে আছে, আইম্মায়ে কেরামগণ কিতাবের মধ্যে এনেছে।
আমার বাবারা বন্ধুরা, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু কুব্বাতুল ইসলাম।
আমার বাবারা বন্ধুরা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু কুব্বাতুল ইসলাম।
বড় করে বলি, আরো একটু জবান খুলে বলি।
বড় করে বলি, আরো একটু জবান খুলে বলি।
সৈয়দুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার দয়াল নবী নূরানি জবান ইরশাদ করতে লাগলেন, এই মদিনা শরীফের নাম হলো আল মাদিনাতু কুব্বাতুল ইসলাম, অর্থাৎ কুব্বাতুল ইসলাম মানে হলো ইসলামের কিল্লা।
সৈয়দুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার দয়াল নবী নূরানি জবান ইরশাদ করতে লাগলেন, এই মদিনা শরীফের নাম হলো আল মাদিনাতু কুব্বাতুল ইসলাম, অর্থাৎ কুব্বাতুল ইসলাম মানে হলো ইসলামের কিল্লা।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
হাদিস মুবারকার মধ্যে মদিনা শরীফের আরো একটি নাম দেওয়া হয়েছে।
হাদিস মুবারকার মধ্যে মদিনা শরীফের আরো একটি নাম দেওয়া হয়েছে।
এই মদিনা শরীফের নাম হলো, আমার দয়াল নবী বলতে লাগলেন ওয়াদারুল ঈমান।
এই মদিনা শরীফের নাম হলো, আমার দয়াল নবী বলতে লাগলেন ওয়াদারুল ঈমান।
বড় করে বলি না সুবহানাল্লাহ।
বড় করে বলি না সুবহানাল্লাহ।
ঈমানের কেন্দ্রবিন্দু হলো মদিনা শরীফ।
ঈমানের কেন্দ্রবিন্দু হলো মদিনা শরীফ।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ওয়াদারুল ঈমান।
ওয়াদারুল ঈমান।
এরপরে তিন নম্বরে মদিনা শরীফের নাম দেওয়া হচ্ছে ওয়ারদুল হিজরা।
এরপরে তিন নম্বরে মদিনা শরীফের নাম দেওয়া হচ্ছে ওয়ারদুল হিজরা।
ওই মদিনা শরীফটা হলো হিজরতের ভূমি।
ওই মদিনা শরীফটা হলো হিজরতের ভূমি।
আমার দয়াল নবী মক্কা শরীফ থেকে, মক্কায়ে মুআজ্জামা থেকে হিজরত করে যেই শহরের মধ্যে গিয়েছেন, ওই শহরের নাম হলো মদিনা শরীফ।
আমার দয়াল নবী মক্কা শরীফ থেকে, মক্কায়ে মুআজ্জামা থেকে হিজরত করে যেই শহরের মধ্যে গিয়েছেন, ওই শহরের নাম হলো মদিনা শরীফ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সেই জন্য হাদিস মুবারকার মধ্যে এই মদিনা শরীফকে আরদুল হিজরা বলা হয়েছে।
সেই জন্য হাদিস মুবারকার মধ্যে এই মদিনা শরীফকে আরদুল হিজরা বলা হয়েছে।
এরপরে চার নম্বরে এই মদিনা শরীফের নাম দেওয়া হয়েছে ওয়া মুবাওয়াউল হালাল ওয়াল হারাম।
এরপরে চার নম্বরে এই মদিনা শরীফের নাম দেওয়া হয়েছে মুবাওয়াউল হালাল ওয়াল হারাম।
আর শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তার বিশ্ববিখ্যাত কিতাব জজবুল কুলুবের মধ্যে অনেক নাম এনেছেন।
শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তার বিশ্ববিখ্যাত কিতাব জজবুল কুলুবের মধ্যে অনেক নাম এনেছেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তার মধ্যে এক নম্বরে নাম যেটা বলেছেন সেটা হলো এই মদিনা শরীফের নাম হলো মদিনা।
তার মধ্যে এক নম্বরে নাম যেটা বলেছেন সেটা হলো এই মদিনা শরীফের নাম হলো মদিনা।
সুবহানাল্লাহ। মদিনা শব্দের অর্থ হচ্ছে শহর, নগরী।
সুবহানাল্লাহ। মদিনা শব্দের অর্থ হচ্ছে শহর, নগরী।
এরপরে আল মাহজাবুরা, সুবহানাল্লাহ বলেন।
এরপরে আল মাহজাবুরা, সুবহানাল্লাহ বলেন।
আরেকটা নাম এনেছেন তবা, আরেকটা নাম এনেছেন তৈয়িবা।
আরেকটা নাম এনেছেন তবা, আরেকটা নাম এনেছেন তৈয়িবা।
সুবহানাল্লাহ বলেন। তৈয়িবা মানে হলো পবিত্র নগরী।
সুবহানাল্লাহ বলেন। তৈয়িবা মানে হলো পবিত্র নগরী।
পৃথিবীর জমিনে পবিত্র নগরীর অন্যতম একটি নগরীর নাম হলো মদিনা শরীফ।
পৃথিবীর জমিনে পবিত্র নগরীর অন্যতম একটি নগরীর নাম হলো মদিনা শরীফ।
আর ওই মদিনা শরীফের নাম দেওয়া হয়েছে কাসিমা, অর্থাৎ বন্টনকারী।
আর ওই মদিনা শরীফের নাম দেওয়া হয়েছে কাসিমা, অর্থাৎ বন্টনকারী।
দুনিয়ার জমিনে দাতাকে, বন্টনকারীকে।
দুনিয়ার জমিনে দাতাকে, বন্টনকারীকে।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার আমার দয়াল নবী, মায়ার নবী নুরানি জবানে বলেছেন, এই মদিনা শরীফের নাম হলো কুব্বাতুল ইসলাম। সুবহানাল্লাহ। এই মদিনা শরীফের নাম হলো দারুল ঈমান। এই মদিনা শরীফের নাম হলো আরদুল হিজরা। এই মদিনা শরীফের নাম হলো মুবাওয়াউল হালাল ওয়াল হারাম। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, এই মদিনা শরীফের নাম হলো দারুল হিজরা, এই মদিনা শরীফের নাম হলো দারুস সানা। এইভাবে মদিনা শরীফের নামের উপর একটা কিতাব আছে, বড় করে বলি না সুবহানাল্লাহ।